আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম BD DOOR HOUSE থেকে চমৎকার কিছু দরজার কালেকশন নিয়ে। যারা কিনা golden aluminium temper glass door নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই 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 স্পেশাল হতে যাচ্ছে। যে আজকে যে ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একেবারে আনকমন এবং আপডেট একটি ডিজাইন। তো এই দরজাটি কোথা থেকে অর্ডার হয়েছিল, দরজার সাইজটি কত কত আছে, কি কি মালামাল ব্যবহার করা হয়েছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওর ভিতরে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমেই আপনি দেখতে পারবেন। এই দরজার সাইজে আছে উচ্চতা 7 ফিট, পাশাপাশি কিন্তু আছে 2.5 ফিট। আপনারা যদি চান প্রয়োজনে কাস্টমাইজ করে নিতে পারেন। কেমন কাস্টমাইজ? সাইজের দিক থেকে এবং ডিজাইনের দিক থেকে। আপনার যেই ডিজাইন লাগুক না কেন সেই ডিজাইনই কিন্তু আমরা দিতে পারবো। এবং যদি সাইজে ছোট বড় হয়, যেমন এই দরজার সাইজটি আছে 2.5 ফিট বাই 7 ফিট, আপনার যদি প্রয়োজন হয় যে 3 feet by 7 feet, 6.5 feet by 2.5 feet বা 6 ফিট বাই 2.5 ফিট, যেই সাইজ লাগুক না কেন BD DOOR HOUSE কিন্তু দিতে প্রস্তুত থাকবে। এবং এই দরজাগুলো কিন্তু আমি একটা ধারণা দিয়ে দিব, বর্তমানে মার্কেট প্লেসে কিন্তু খুবই আকর্ষণীয় প্রাইসে বিক্রি হচ্ছে, ঠিক আছে। তো যারা কিনা দোকান বা শোরুম থেকে নিতে চাচ্ছেন না, সরাসরি কারখানার সাথে লিঙ্ক আপ করে কারখানা থেকে নিতে চাচ্ছেন কাস্টমাইজ করে মনের মতো করে, তারা কিন্তু বিডি ডোর হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের জন্য BD DOOR HOUSE কিন্তু বেস্ট একটি সলিউশন হতে পারে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অন করা আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারছেন। আমরা বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা, এই দরজাটি আমাদের কাছে অর্ডার হয়েছিল প্রবাস থেকে, অ্যাড্রেসটি হচ্ছে চট্টগ্রামে থেকে এই দরজাটি অর্ডার হয়েছে, চট্টগ্রামে চলে যাবে। তো ভাই কিন্তু তার মনের মতো করে কিন্তু আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। আচ্ছা, এই দরজাগুলো কিন্তু বর্তমানে মার্কেট প্লেসে 14,000 থেকে শুরু করে 15,000, 16,000 এবং তারও অধিক বিক্রি হচ্ছে। আমাদের কাছে এমনটা না, রিজনেবল যে প্রাইসটি এই প্রাইসে পেয়ে যাবেন। তো আমাদের প্রাইসটা আমি ভিডিওর ভিতরে বললাম না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সাক্ষাৎ অথবা কলে জেনে নেবেন আপনারা। তো আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম কেমন প্রাইস পড়তে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।